এখানেই কিন্তু ডিয়ার জিন্দেগি শুটিং হয়েছিল।
ভালো, দারুণ, অসাধারণ।
ভাত, ডাল, ঝিঙে আলু পোস্ত পর চলে এসেছে এরকম পার্শে মাছ বড় বড়।
মানে কারোর ওপর হ্যান্ড ওভার না করে উনি যদি সবটা থেকে পরিচালনা করেন তাহলে এটা নিশ্চয়ই বেটার হবে।
আচ্ছা আচ্ছা, এরকম গরমা গরম চিকেন পকোড়া।
সব মিলিয়ে অভিজ্ঞতা ভালো বলেই যাওয়া বারবার।
সবাই মোটামুটি বসেছে। সেইটাই। Good morning. আজ গোয়াতে আমাদের শেষ দিন, মানে ফোর্থ ডে। ডিয়ার জিন্দেগি যেখানে শুটিং হয়েছিল, শঙ্কর একটু সাইকেল চালাতে ইচ্ছা করছে ওইখানে ডিয়ার জিন্দেগির মতো, তা যে কারণে ওইখানটাতেও আমরা একটু যাচ্ছি। হেলমেট। আমাদের রিসোর্ট থেকে সেদিনকে এই স্কুটিতে করে পাড়া রোড যেতে মোটামুটি ওই 18 থেকে 20 মিনিটের মতো লেগেছিল। এত সুন্দর যে পথশোভা, সে আপনারা নিজে চোখে না দেখলে বুঝতে পারবেন না। এইখানে পার্কিংয়েতে স্কুটি রেখে আমরা দুজনে দুটো সাইকেল নিয়ে নিলাম। গাড়ি এখানে পার্কিং করেছি। গাড়ি মানে আমাদের টু হুইলার পার্কিং করতে 50 টাকা আর ফোর হুইলার 100 টাকা করে। আর এখানে সাইকেল নিচ্ছে সিঙ্গেল চালানোর জন্য 200 টাকা, আর যদি ডাবল হয় তাহলে 300 টাকা। ওই চালাতে দেবে মোটামুটি ওই আধ ঘন্টা থেকে 45 মিনিট, ওটা 40 থেকে 45 মিনিটের মতো। এইবারে সাইকেল নিয়ে যাচ্ছি, দেখি হাতে ক্যামেরা নিয়ে কেমন চালাতে পারবো না পারবো এই বুড়ো বয়সে, সেটাই হচ্ছে দেখার। এই সাইকেলটা নিয়ে নিয়েছি আমি, এইবারে আমি যাচ্ছি, শঙ্খ আগে এগিয়ে গেছে। দারুণ দারুণ, হেভি লাগছে। আমি এখন যে জায়গাটা রয়েছি হয়তো অনেকের কাছে চেনা, আবার অনেকের কাছে চেনা নয়। যারা হিন্দি মুভি দেখতে ভালোবাসেন আর বিশেষ করে যারা SRK fan, তারা তো এতক্ষণে বুঝেই গেছেন। হ্যাঁ, ডিয়ার জিন্দেগি শুটিং হয়েছিল এখানে, মানে যেখানে আলিয়া ভাট আর SRK ছিল। এই রাস্তাতেই সাইকেল চালিয়ে যাচ্ছিল। এখন আমি এই রাস্তাতে সাইকেল চালিয়ে যাচ্ছি, অসাধারণ লাগছে। এটা একটা দুর্দান্ত এক্সপিরিয়েন্স, মানে আমি বলবো গোয়ায় এলে এই এক্সপিরিয়েন্সটা কিন্তু করা দরকার, এটা না করলে কিন্তু বড় মিস। দারুণ লাগছে এরমভাবে, একটা দুর্দান্ত এক্সপিরিয়েন্স এটা। একদম সামনে এরকম নারকোল গাছ, নারকোল গাছের ফাঁক দিয়ে যাচ্ছি, সেই ডিয়ার জিন্দেগির কথাই মনে পড়ে যাচ্ছে। সাইকেলের অ্যালাইনমেন্ট ঠিক নেই, মানে একদিকে হ্যান্ডেল একদিকে চাকা, যাই হোক কিন্তু পরিবেশটা অসাধারণ, অসাধারণ। আগের দিন যেদিনকে এসেছিলাম সেদিনকে তো সাইক্লিং করা হয়নি সময়ের অভাবের জন্য, কিন্তু আজকে সাইক্লিং করছি, বেশ ভালো লাগছে, কিন্তু খুব সুন্দর লাগছে।
সবাই কিন্তু এখানে সাইকেলিং করছে দেখুন। আর এখানে কিন্তু অনেক গাড়ি আছে, স্কুটি আছে, একটু সাবধানে চালাতে হবে। ফটোশ্যুটও করছে অনেকে এখানে। কালো পিচের রাস্তা যাচ্ছে সোজা, আর তার দুপাশে নারকোল গাছ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। আর দুদিকে কিন্তু এরকম ধানের জমি, হলুদ সবুজ কচিকলা পাতা রঙের ধানের জমি। দারুণ লাগছে, দারুণ। শঙ্খ বিভিন্ন শট নিচ্ছে, আমি বিভিন্ন শট নিচ্ছি। এখন শঙ্খ আসছে, একবার শঙ্খ ওই দিক থেকে আসছে আর আমি এদিক থেকে যাচ্ছি। এই চলছে আর কি। গোয়ায় এলে কিন্তু এই এক্সপিরিয়েন্সটা অতি অবশ্যই করুন, না হলে কিন্তু বড় মিস করবেন। চলে এলাম একেবারে সাইকেল স্ট্যান্ডে, সাইকেল রেখে এবারে আবার আমরা বেরিয়ে যাব। ডিয়ার জিন্দেগির শুটিং স্পট থেকে একেবারে আবার আমাদের রিসোর্টেতে। আর এগারোটা ফোর্টে গেলাম না, প্রচণ্ড গরম। আর ওইদিকে আবার শঙ্খরও আবার ফ্লাইট ধরা রয়েছে, সেই কারণে চলে এলাম। এবারে আজকে ব্রেকফাস্ট কী রয়েছে দেখি, তিনটে। এই হচ্ছে আজকে আছে লুচি আর আলুর তরকারি। ডিয়ার জিন্দেগি যেখানে শুটিং হয়েছিল ওইখানে ঘুরে এসে এবার আবার এই পুলে নেমে পড়েছি। থাকা যাচ্ছে না, এত গরম, সেই কারণে একটু নেমে পড়েছি। না, তার আগে ব্রেকফাস্ট করলাম। সরকার ট্রাভেলসের সাথে গোয়া Trip এর আজকে আমাদের শেষ দিন, মানে আজকে চতুর্থ দিন। আজকের দিনে কিন্তু কোনো Sightseeing নেই। হ্যাঁ, আপনারা চাইলে আপনারা কিন্তু Sightseeing করতে পারেন। প্যাকেজের মধ্যে যে যে Sightseeing রয়েছে তার বাইরে বেশ কিছু Sightseeing তো আমি দেখিয়েছি আপনাদেরকে। তা আমি আর শঙ্খ যেগুলোতে গেছিলাম তার মধ্যে থেকে আপনারা করে নিতে পারেন সেগুলো আলাদা করে আপনাদের হয় স্কুটি নিয়ে করতে হবে, নয়তো গাড়ি ভাড়া করে করতে হবে। যাই হোক, সকালবেলা আমি আর শঙ্খ বেরিয়েছিলাম, তারপরে এসে ব্রেকফাস্ট সেরে তারপর শঙ্খ এখান থেকে চলে গেল। আজকে শঙ্খ ব্যাক করে গেল, ওর বিশেষ কাজের জন্য আজকে ফিরে যেতে হলো। কিন্তু আমি আগামীকাল ট্রেন ধরবো। আমি আবার জলে নেমে পড়েছিলাম, পুলেতে নেমে বেশ কিছুটা সময় আনন্দ হইহুল্লোড় করলাম, করে এবারে লাঞ্চে চলে এসেছি। তা এই আজকে কি আছে রান্না দেখাচ্ছি। আপাতত এখানে ভাত, এখানে মুসুর ডাল, এখানে এই বেগুন ভাজা, আর এখানে এই সবজি দিয়ে দিয়েছে, এই লাউয়ের তরকারি। অ্যাজ ইউজুয়াল আজকে ডালটা বেশ ভালো হয়েছে। বেগুন ভাজার আলাদা করে কিছু বলার নেই। তরকারিটা অন্যান্য দিন যা হয় আমার অতটা ভালো লাগেনি লাউয়ের তরকারি। লাউয়ের তরকারি আমি যেমন আমাদের বাড়িতে যেমন একটু মিষ্টি মিষ্টি হয় সেটা না, এখানে একটু নোনতা নোনতা করেছে। পমফ্রেট একদম সুন্দর পমফ্রেট, এই সর্ষে বাটা ঝাল। পমফ্রেট মাছের ঝালটা কিন্তু দারুণ করছে। সর্ষে বাটা হলো কি আবার সেই মারাত্মক যে ঝাঁঝ থেকে তা নয়, ওই সর্ষে বাটার সাথে এই পোস্ত টোস্ত দিয়েছে তো, যে কারণে খেতে কিন্তু বেশ ভালো লাগছে। পমফ্রেট মাছের ঝোলটা তো বেশ ভালো করছে। আর শেষ পাতে চলে এসেছে আমার খুব পছন্দের চাটনি আর পাঁপড়। চাটনি ছাড়া যেন ভালো লাগে না, সব খাওয়ার পরে যেন মনে হয় একটু চাটনি মুখে দিই, তাহলে একদম খাওয়াটা একদম সম্পূর্ণ হলো। তা সেরকমই একদম কাজু কিশমিশ তারপর খেজুর টেজুর দিয়ে দারুণ চাটনি দিয়ে দিয়েছে। আর এইদিকে পাঁপড়, পাঁপড়টাকে না ঠিক এরমভাবে ভেঙে হা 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 এরকম চাটনি দিয়ে মেখে খেতে দারুণ লাগে, দারুণ। এরকমভাবে মেখে আমি তো এইভাবেই খাই চাটনি, সব সময় ভালো লাগে, এইভাবেই খাই। হা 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 হা। লাঞ্চ কমপ্লিট হলো, এবারে রুমে চলে যাবো। কিন্তু তার আগে আমি যেটা ঠিক করেছি, আজকে শেষ দিন তো মোটামুটি সবাই আছেন এইখানে, মানে আমাদের এই গ্রুপে সরকার ট্রাভেলসের সাথে যারা যারা এসেছেন সবাই এদিক ওদিক রয়েছেন আজকে, এই কখনো বেরোচ্ছেন কখনো আছেন। তা তাদের কাছ থেকে আমি কিছু রিভিউ নেব, সকলের কাছ থেকে তো নেওয়া সম্ভব নয়, কিন্তু কয়েকজনের কাছে শুনে নেবো যে তাদের কেমন লাগছে এই সরকার ট্রাভেলসের সাথে এই গোয়া ট্যুরে এসে। খাওয়া দাওয়া চলছে গোয়া ট্যুরের আজকে লাস্ট লাঞ্চ। আচ্ছা, র্যান্ডামলি আমি জেনে নিচ্ছি,
আমি লীনা সাহা।
একটু জোরে বলতে হবে কিন্তু।
আমি লীনা সাহা।
হ্যাঁ, আর ওনার সাথে এনারা সবাই আছেন, সকলের সাথে আলাদা করে পরিচয় করাচ্ছি না।
হ্যাঁ,
সরকার ট্রাভেলসের সাথে গোয়া এসে কেমন অভিজ্ঞতা, একদম যেটা সত্যি সেটাই বলবেন, একদম বলুন।
যেটা সত্যি সেটাই বলছি। ভালো, দারুণ, অসাধারণ।
মানে থাকা খাওয়া সব কেমন?
খাওয়ার কথা তো বলতেই মানে একদম বলার বাইরে, এটা বলার কিছু নেই। আমি বলেছি যে কুক, তাকে একটা আলাদা করে একটা প্রাইজ দিতে হবে। হ্যাঁ, এরপর তো আর কিছু বলার নেই।
আর থাকা টাকা সব ঠিক আছে, ঘোরানো টোরানো সব ঠিক?
না, সব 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 হ্যাঁ, একদম একদম
আপনাদের সব ঠিকঠাক লাগছে তো?
একদম একদম সব ঠিক।
ঠিক, আচ্ছা, thank you.
সব ঠিক আছে। বাইরে থেকে মানে বাইরে থেকে যখন ঘর থেকে বাইরে বেরোচ্ছি, বেরিয়ে আসার পর ঘরে ঢোকার পরে আরো ভালো লাগছে, আরো ভালো লাগছে।
আর ভালো
কারণ মানে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে ওরা, খুব ভালো লাগছে।
Thank you, thank you. আচ্ছা, এইদিকে দাদা আছেন, বৌদি আছেন, বলুন আপনাদের কেমন অভিজ্ঞতা। আগে বলুন কোথা থেকে এসেছেন,
আমরা এসেছি শ্রীরামপুর থেকে, শ্রীকান্ত ভর, সরকার ট্রাভেলসে এই প্রথম আমাদের পার্টিসিপেট করলাম।
নামটা বলুন। আচ্ছা আচ্ছা,
এমনিতে সবই ভালো, খাওয়া দাওয়া সবই ভালো, ঘোরাঘুরি, গোয়া তো ছোটো জায়গা, মোটামুটি সবই জায়গায় ঘুরেছি, মোটামুটি ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর হ্যাঁ, খাওয়া দাওয়া সব মনের মধ্যে হলে আর একটু বেটার হলে ভালো হতো যে সরকারদা ওই যে বাসের যে একটা গাইড দিলে ভালো হতো।
মানে মনের মধ্যে কোনো রকম কিছু কি কিছু যদি থাকে তো বলুন, কোনটা আর একটু বেটার হলে ভালো হতো। আচ্ছা
বাসে যে ঘোরাচ্ছে সরকার, একটা গাইড দিলে ভালো হতো।
আচ্ছা
তারপর যে ঘর টরগুলো সবই তো ভালো পেয়েছি।
আচ্ছা
আর একটু ভালো হতো যদি বাসে গাইড দিলে তো ভালো হতোই এমনিতে। তারপর হচ্ছে গাইড তো বলতে পারতো যে মানে যে পেছনে বসছে সে পেছনেই বসে, সামনে সামনে বসছে, এটাকে অ্যাডজাস্ট করলে ভালো হতো।
আচ্ছা, ওইটা একটা প্রবলেম হচ্ছে।
ওইটা একটা প্রবলেম হয়েছে।
আচ্ছা, সেটা নিশ্চয়ই জানাবো দেবাশিসদাকে।
হ্যাঁ হ্যাঁ।
আর খাওয়া দাওয়া কেমন খাচ্ছেন?
খাওয়া দাওয়া এমনিতে খুবই ভালো, টিফিন টিফিন খুবই ভালো। এখানকার যে স্টাফ আছে, যে কটা মানে সরকার দা এনেছে স্টাফ, খুবই ভালো, তাদের ব্যবহারও ভালোই ভালো, ঠিক টাইমে খাবার দিচ্ছে, ঠিক টাইমে পরিবেশন করছে। আর তাতে ওরা ওদের এমনিতে রান্নাবান্নাও খুব ভালো।
Thank you. আর আপনি কিছু বলবেন?
আর কি বলবো।
হ্যাঁ, আমি বলবো যে একটাই ছোট কথা, যে যে মানে ট্যুরটা যে হচ্ছে, হ্যাঁ, ট্যুরটা যেটা হচ্ছে বা উনি যে জায়গায় সব কিছুটাই করছেন, ট্যুরে নিয়ে যাচ্ছেন, কিন্তু উনি যদি সেই জায়গায় মোমেন্টে থেকে সব কিছু করেন খুব ভালো হয়।
বলুন, একটু জোরে, একটু জোরে বলুন। হ্যাঁ,
মানে কারোর ওপর হ্যান্ড ওভার না করে উনি যদি সবটা থেকে পরিচালনা করেন তাহলে এটা নিশ্চয়ই বেটার হবে, আগামী দিনে আরও বেটার হবে।
আচ্ছা আচ্ছা
হুম।
আচ্ছা
এটাই আমরা আশা করি। তাহলে আমরাও কি আরও ভালো লাগবে, আমরা আরও পরে যেতেও আরও
এরপরে
আচ্ছা,
মানে কি বলবো ইন্সপিরেশন পাবো।
হ্যাঁ। আর এমনি থাকা খাওয়া কেমন
এমনি
না, থাকা
লাগলো?
থাকাটা পেয়ে
খাওয়া সবই ঠিক আছে, সবই ঠিক আছে।
ঠিক আছে,
এমনি এইসব দিকে কিছু অসুবিধা নেই, সবই ঠিক আছে।
কোনো এ নেই।
thank you, thank you. বলুন, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ঠাকুরপুকুর থেকে এসেছি, মিঠু মিঠু মিত্র।
নামটা বলুন আপনার। আপনারা কতজন এসেছেন?
আমরা 5-6 জন, ছজন এসেছি।
ছজন। তা সরকার ট্রাভেলসের সাথে এটাই প্রথম না এর আগেও এসেছেন?
না না না, আমি অরুণাচল প্রদেশ করেছি, ওটাই খুব ভালো লেগেছে, তার জন্য আবার গোয়া Trip টা করলাম।
আচ্ছা
আবার নেক্সট মান্থ যাচ্ছি কেরালা ওনাদের সাথেই।
আচ্ছা, মানে গোয়া Trip টা কেমন লাগলো?
গোয়া Trip সব মিলিয়ে মিশিয়ে ঠিক আছে।
সব ঠিক আছে, মানে যাওয়া যেতে পারে বা অন্যদের রেকমেন্ড করা যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, আসতে পারে।
আচ্ছা,
তো ভালো ভালো হচ্ছে। ওনার অন্য Trip গুলো তো গেছে, আমি তো অরুণাচল গেছি, ওই জন্য জানি খুব ভালো Trip, ওনার সাথে চোখ বন্ধ করে আসা যায়।
ঠিক আছে, thank you, thank you. রাতের খাবার প্লাস এখানে সন্ধ্যের চিকেন পকোড়া। দাদারা আছে, নামটা বলে দাও একটু, এত ভালো রান্না করছো, নামটা বলো। শুক্লব দাস। দারুণ দারুণ রান্না করছে। এই হচ্ছে কিচেন, এখানে এই সন্ধ্যেবেলার জন্য পকোড়া হচ্ছে। Good evening. আজ তো শেষ দিন, যেমন বলছিলাম, যে কারণে সেইভাবে আর কোথাও যাইনি। অনেক তো ঘোরা হয়েছে, আপনাদেরকেও দেখিয়েছি কোন কোন জায়গা ঘুরেছি। চলে গেছিলাম একটুখানি মার্কেটে, কালাঙ্গুট মার্কেটে গেছিলাম, ওখান থেকে টুকটাক কিছু কেনাকাটা ছিল বাড়ির জন্য, সেইগুলো কেনাকাটাও করলাম। করে এবারে চলে এসেছি এখন এই সন্ধ্যেবেলা, এখন এই ইভিনিং স্ন্যাক্স দেবে। আমি এসেই কিচেনে গেছিলাম, গিয়ে দেখলাম যে চিকেন পকোড়া হচ্ছে, তাই এরা বেশ রান্নাবান্না ঘুরিয়ে ফিরিয়ে করছে। আর একটা কথা বলি, এই রোজ সন্ধ্যেবেলা তো চা থাকছে, সেটা আপনি লিকারও পাবেন, আর তাছাড়া দুধের চা বললে দুধের চাও পাবেন। তাছাড়া বেডটি কিন্তু রোজ দেওয়া হচ্ছে, এটা আমার বলা হয়নি। বেডটি কিন্তু একদম সকালবেলা গিয়েই প্রত্যেক রুমে রুমে দিয়ে দিচ্ছে। আর সন্ধেবেলা এরকম পকোড়া।
গরমা গরম পকোড়া। আজ এই 2025-এর গোয়া ভ্রমণে সরকার ট্রাভেলসের পক্ষ থেকে লাস্ট ডিনার কি আয়োজন করেছে দেখি। আজকে আমাদের একটু তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কারণ কাল ভোর ভোর উঠে যেতে হবে ভাস্কোডা গামা। ওখান থেকেই আমাদের অমরাবতী এক্সপ্রেস রয়েছে। যে ট্রেনে এসেছি সেই ট্রেনেই আবার ব্যাক করতে হবে। তা সেই কারণে একটুখানি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়া। দেখি আজকে আবার কি দিয়েছে। ডাল দিয়ে ভাত মেখেছি, তারপরে আলু ঝিঙে পোস্ত, যেমন সব গরম গরম ধোঁয়া ওঠা, ভালোই করছে। ভাত ডাল ঝিঙে আলু পোস্ত পর চলে এসেছে এরকম পার্শে মাছ, বড় বড় পোস্ত পার্শে দিয়ে খাওয়ার পরে আবার চাটনি আর এই পাঁপড়, এই দিয়ে আজকে ডিনার শেষ হবে। খুব ভালো খাচ্ছি, দারুণ। 2025-এ গোয়া ভ্রমণ মোটামুটি শেষ হলো, একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ডিনার করে চলে এসেছি। কাল ভোরবেলা আমাদের 4টের সময় বেরোতে হবে, যেমন বললাম। ট্রেন আছে খুব সম্ভবত 7টার সময়। তা ভিডিওটা কিন্তু এখানে শেষ করবো না, কেন করবো না সেটা কালকেই বুঝতে পারবেন। ঘড়ির কাঁটা বলছে রাত 10টা বেজেছে, আর লেট করা যাবে না, কারণ উঠতে হবে 3টের সময়, 4টের সময় বেরোনো। এখনকার মতো টাটা। সেদিন মোটামুটি কেউই বেশি রাত করেননি, একটুখানি আড্ডা দিয়েই সবাই যে যার মতো শুয়ে পড়েছিলেন, কারণ আমাদের ভোর 4টের সময় বেরোতে হবে। 3টের সময় উঠে পড়ে সবাই 4টের মধ্যে রেডি হয়ে আমরা বাসে উঠে পড়লাম। আমাদের যেতে হবে ভাস্কোডা গামা যে স্টেশন রয়েছে সেখানেতে, সেখান থেকেই আমাদের সেদিনকে অমরাবতী এক্সপ্রেস ধরার ছিল। সঠিক সময়ে পৌঁছে গেছিলাম, তারপরে আমাদের ট্রেন দিয়ে দিল, আমরা যে যার মতো আমাদের কোচেতে উঠে পড়েছিলাম। সেদিন রাতে আমরা শুয়ে পড়লেও সরকার ট্রাভেলসের সমস্ত স্টাফ কিন্তু সারা রাত জেগে আমাদের ট্রেনের লাঞ্চের জন্য ভাত আর এই ডিমের কষার ব্যবস্থা করেছিল, যেটাতে আমরা সবাই খুব খুশি হয়েছিলাম। কমপ্লিট করলাম, খুব ভালো লাগলো। এরকম সরকার ট্রাভেলস আমাদের ট্রেনেতে এরকম ব্যবস্থা করেছে, ভাত ডিম। তা আমাদের সাথেই আবার রয়েছে আমাদের গ্রুপের বেশ কয়েকজন এইখানেই, মানে এই কোচেই রয়েছে। তারা কি বলছেন একটুখানি শুনে নিই, বা আপনাদেরকেও শোনাই তাদের অভিজ্ঞতা এই সরকার ট্রাভেলসের সাথে ঘোরার অভিজ্ঞতা, গোয়া ট্যুরের অভিজ্ঞতা কেমন একটুখানি শোনাই। আছে গ্রুপে অনেকজন, 30-35 জন, প্রত্যেকেরটা নেওয়া সম্ভব না। আমি কালকে 2-3 জনের নিয়েছি আর সেটা দেখিয়েছি, তাদের কেমন কি মতামত সেগুলো জেনেছি। আজকে ওরকম 2-3 জনের নিয়ে নিচ্ছি, তারা কি বলছেন সেটা একটু শুনে নিই।
আমরা তো খাওয়া শুরু করে দিলাম।
বলো, খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ,
সরকার ট্রাভেলস ভাত ডিম পর্যন্ত দিয়েছে আজ, কেমন অভিজ্ঞতা হলো গোয়া Trip এতে?
দিয়েছে ট্রেনে।
মানে এর আগে গেছো সরকার ট্রাভেলসের সাথে?
ঠিক আছে। হ্যাঁ, গেছি। হ্যাঁ, ঠিকই তো আছে, অসুবিধা নেই।
হ্যাঁ
খাওয়া দাওয়া নিয়ে কোনো কিছু আর এ নেই। আমার তো ভালো লেগেছে। আর।
আমি তো প্রথমবার, আমি আমার মিসেস প্রথমবার এবারে।
হ্যাঁ,
তো নতুন অভিজ্ঞতা, নতুন কিছু, বিশেষ করে খাওয়া দাওয়া নিয়ে খুব কোনো কথা নেই, ভালো।
থাকা,
থাকা খাওয়া জাস্ট আসাম, ফুল পার্টি আরও আসাম সেলফি।
হ্যাঁ, আর আপনাদের কেমন লাগলো?
আমরা তো অনেকবারই যাচ্ছি, চারবার হলো।
আচ্ছা আচ্ছা, সরকারের সাথে?
প্রতিবারই, হ্যাঁ, প্রতিবারই মোটামুটি ঠিকই চলে, ভালোই লাগে।
আচ্ছা, ঠিকঠাকই করে।
হ্যাঁ, সেই জন্যই তো যাই বারবার।
হ্যাঁ, আর এটাও খুব ভালো একদম, যে আজকে এরকম একটু ভাত ডিমের ডালনা যে পাওয়া যাচ্ছে, এটাও বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
হুম, ভালো, মানে সব মিলিয়ে অভিজ্ঞতা আমার তো, আমার প্রথমবার আসা, বেশ ভালো লাগলো।
এটা তো খুবই ভালো। হ্যাঁ, সব মিলিয়ে অভিজ্ঞতা ভালো বলেই আর যাওয়া বারবার, নাহলে তো মানে অন্য জায়গায় চলে যেতে হয়।
সবাই মোটামুটি বলছে। সেইটাই সেইটাই, একদম একদম।
যেহেতু ভালো সেই জন্যই যাই।
হ্যাঁ, ম্যাডাম ওপরে খাচ্ছে একদম তাড়িয়ে তাড়িয়ে ভাত ডিমের ডালনা, এইদিকে আরেকজন। যাই হোক, সব ঠিকঠাক আছে তো? হ্যাঁ, সরকার ট্রাভেল সব ঠিকঠাক করাচ্ছে। বাস, মোটামুটি দেবাশিস দা ভালোই কিন্তু অ্যারেঞ্জমেন্ট করেছে, আমাদের থাকা খাওয়া সব কিছুই ভালো হলো, হই হুল্লোড় করে দারুণভাবে আমরা এই 4টে দিন কাটালাম, খুবই ভালো লাগলো। একটু পরে আবার কথা হচ্ছে। সরকার ট্রাভেলসের সাথে 4 রাত্রি 5 দিনের আমাদের যে গোয়া Trip এখানেই শেষ হচ্ছে। তা ভিডিওটা এখানেই শেষ করব। তার আগে জানিয়ে দিই যে কেমন অভিজ্ঞতা হলো এই সরকার ট্রাভেলসের সাথে। গোয়া যাওয়ার সময় ট্রেনে দারুণভাবে জার্নি হয়েছে এবং যেসব যে গেস্টরা ছিলেন প্রত্যেকে মোটামুটি সমান মানসিকতার, এটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার যেটা আমার ভালো লেগেছে। গিয়ে পৌঁছে দারুণ রিসোর্টে থাকা, যেখানে 24 আওয়ার্স এসি রুম রয়েছে, যে এসিতে আপনারা থাকতে পারবেন, যে নন এসি রুম তা নয়। খুব ভালো ক্যাটাগরির রিসোর্ট, যেখানে আপনারা দেখেছেন যে দারুণ পুল রয়েছে, সেরকম জায়গায় রেখেছে। এর বাইরে যেটা হয়েছে দারুণ দারুণ খাওয়া দাওয়া, কি ছিল না, চিকেন মাটন মাছ, সেখানে পার্শে পাবদা পোনা সব কিছু, তার সাথে পমফ্রেটও ছিল, তার সাথে কিন্তু আবার অরিজিনাল ভেটকির ফিশ ফিঙ্গার ছিল, যেটা আমি দেখিয়েছি। মানে খাওয়া দাওয়া ব্যবহার সব মিলিয়ে একটা দুর্দান্ত অভিজ্ঞতা নিয়ে আমি বাড়ি ফিরছি, খুব ভালো লাগলো। আশা করি আপনারাও যখন আগামী দিনে আসবেন সরকার ট্রাভেলসের সাথে, আপনাদেরও কিন্তু ভালো লাগবে। কন্ট্যাক্ট নাম্বার তো সবসময় আমি দিয়েই দিচ্ছি ভিডিওতে, অতি অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যদি মনে করেন যে আসার মতো, তাহলে যোগাযোগ করে আসতে পারেন। এটুকুনি আমি অ্যাসিওর করতে পারি আপনাদেরকে, আপনারা ঠকবেন না, কারণ বর্তমান যুগে যে হারে সবাই ঠকাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে সরকার ট্রাভেলস কিন্তু দারুণভাবে তার গেস্টদেরকে পরিষেবা দিচ্ছে। সব মিলিয়ে খুব ভালো, ব্যাস আর কিছু বলবো না। খুব ভালো অভিজ্ঞতা নিয়ে বাড়ি যাচ্ছি। আশা করছি আগামী দিনে আবার সরকার ট্রাভেলসের সাথে অন্যান্য জায়গাতেও জার্নি করব এবং সেই সব জার্নির সাক্ষী হিসাবে তো আমি থাকবো এবং আপনাদেরকেও জানাবো। ব্যাস, শেষ হলো ভিডিওটা এখানেই। আবার আগামী দিনে নতুন কোনো জায়গায় যাব, সেই জায়গায় ভিডিও আসতে পারে কিংবা কোনো বাস জার্নিরও ভিডিও আসতে পারে, সেটা সময় বলবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের অনির্বাণ। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত কিন্তু সবাই খুব ভালো থাকবেন, আনন্দ থাকবেন, আর যেটা বলি সুস্থ থাকবেন, কারণ সুস্থ থাকাটা কিন্তু অত্যন্ত প্রয়োজন। আজকের মতো বিদায় নিলাম, টাটা।